বন্ধুরে আমার, এখন যদি আপনি প্রশ্ন করেন, ভাই এমদাদুল, বেটা এমদাদুল, তুমি যেই ওয়াজটা শুরু করেছো, আমরা সে সব ওয়াজটা শুনতে চাই। ও আল্লাহর বান্দা, আপনি বলুন তো, আল্লাহ কি আমাদের মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন? বলে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আল্লাহ বাদে কেউ কি আপনার মাথা থেকে পা পর্যন্ত তৈরি করতে পারে? না, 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 এরকম বস্তু, এরকম আল্লাহ দ্বিতীয়বার হতে পারে না। বন্ধুরে, না দেখে যে আল্লাহকে বিশ্বাস করেছি, সে আল্লাহ বলছেন, বান্দা, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান বাস্তবে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। যে ঈমান অন্তরে নাই, যে ঈমান বাস্তবে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। একবার জোরে বলুন না, লিল্লাহি তাকবীর। আল্লাহকে চিনেন? গতবার জালসায় এসেছিলাম, আপনাকে আল্লাহকে চিনিয়ে গিয়েছিলাম, আল্লাহর পরিচয় গিয়েছিলাম। ও আল্লাহর বান্দা, এখন সে আল্লাহ আপনাকে বলছে, তোমরা আমার ইবাদত করো। যদি আপনি প্রশ্ন করেন, মাওলানা, আমরা কেন ইবাদত করব? তো এই জন্য ইবাদত করতে হবে, পা থেকে, সরি, মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ তোমাকে সাজিয়ে দিয়েছে বলে। বিশ্বাস হলো না? বিশ্বাস হলো না? বিশ্বাস আপনি হবে কি না একটু দেখুন। ও বাপ, এখানে যতগুলো মা বাবা আমরা মানুষ যারা বসে আছি, আমরা মনে মনে ভাবি যে এটা সিস্টেম, আমার আব্বা আমার মার পাশে শুইবে আর সেখান থেকে ট্রান্সফার হবে, আর আমরা 10 মাস 10 দিন পর আমার মার পেট থেকে বেরিয়ে এসে আমি এমদাদুল, আপনি সাত্তার, আপনি আব্দুল জব্বার, আমাদের জীবন শেষ। এটাই কি জীবন? জি না। আপনাকে গবেষণা করতে হবে, আমি ছিলাম কোথায়, আসলাম কোথায়, যাব কোথায়। ছিলাম কোথায়, আসলাম কোথায়, যাব কোথায়। তিনটা জিনিস নিয়ে যদি কোনো মানুষ গবেষণা করে, রাত্রে একদিন মোবাইল টিপা বন্ধ করে দিয়ে 11টা পর্যন্ত যে আপনি ফ্রি ফায়ার খেলেন, সেই গেমটাকে একদিন বন্ধ করে চিন্তা করুন, আমি ছিলাম কোথায়, এসেছি কোথায়, আবার যাব কোথায়। যারা এসেছি তারা একবার চিন্তা করে বলুন, যারা এসেছি তারা একদিন যাবই। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? যাবই। একটা লোক যদি হিম্মত থাকে, তো আপনি হাত দেখে বলুন, আমি যাব না। দেখি আপনার বাপের কত শক্তি আছে।
আমি পারবো? আপনি পারবেন? কেউ পারবে? যাব না, এই কথা বলার অধিকার কারো আছে? যিনি অধিকার রাখেন তিনার নাম আল্লাহ। উনি বলছেন আমি যাব না, বাদ বাকি সবাই যাবে। আমি আজকে কম সময়ের জন্য একটু কেটে বলতে আরম্ভ করলাম। ও বান্দা, ও আল্লাহর বান্দা, ভালো করে শুনুন। তাহলে আমরা সবাই যাব কোথায়? জান্নাত। শ্বশুর বাড়ি জান্নাত, শ্বশুর বাড়ি জান্নাত। মুখে হাফ কিলো তুমি তামুক নিয়ে ঘুরবা, জান্নাতের আশা করছো? হাফ কিলো তামুক এমন করে তামুক ভরেছে মুখে যে মুখের আকৃতি পাল্টে গেছে। কি বলেন গো বাবু? আশা করছেন জান্নাত? জান্নাত চাবেন ঠিকই কথা, জান্নাতের আশা তো সবাই করি বাপ, কিন্তু আমল ছাড়া যে জান্নাত পাবো না, আর আমলের পরও আল্লাহর দয়া ছাড়া জান্নাত পাবো না, তা আল্লাহ আপনাকে দয়া করবে কি করে যদি আপনি আল্লাহর বান্দাই না হন? আল্লাহকে যদি আপনি নাই চিনেন, তা আল্লাহ আপনাকে দয়া করবে কি করে? ও বাপ, দয়া করবে তো মুসলমানকে করবে, কিন্তু সাইজ হওয়ার পরই করবে। তাহলে আপনাকে আজকে চিনাই আমার জীবনটা কি করে এসেছে, আমরা এসেছি, থাকবো, আবার চলে যাব। এই প্ল্যাটফর্মকে নিয়ে রাত 10টা থেকে শুরু করবেন, 11টা পর্যন্ত ভাবিয়েন। আর আল্লাহ তো আপনাকে ভাবার জন্য বলেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। আমার নিয়ামতকে দেখে তোমরা গবেষণা করো। কিছু গবেষণা করতে হবে না, কোনো নিয়ামতকে আপনাকে সামনে নিয়ে আসতে হবে না, একটা নিয়ামতকে খাটান। আল্লাহ, আমি যে আজকে এত বড় মানুষ, 5 ফিট 7 ইঞ্চি আমার হাইট, আমার 73 কেজি ওয়েট, আমি যে এত মানুষ বক্তা, আমার যে এত শিক্ষিত জ্ঞান, আমাকে যে এত লোক শ্রদ্ধা করছে, আমি যে একটা ছোট্ট মুখ দিয়ে ভাষণ দিচ্ছি আর হাজার হাজার লোক ভাষণ শুনছে, তো মাবুদ, আমি আসলাম কি করে? এই গবেষণাটা কালকে রাত্রে করবেন, আজকে নয়, আজকে হবে না, আজ টেনশন আছেন, কালকে করবেন। আমি আসলাম কি করে বন্ধু? তো আপনি যে আসলেন কি করে, আল্লাহ আপনাকে বলছে, বান্দা, তুমি একলাই আসতে পারো নি। আমি আল্লাহ সবজিকে বললাম, এ ফুলকপি তোর মা তুই জমা কর, বেগুন তুই জমা কর, আলু তুই জমা কর, ভাত তুই জমা কর। জমা হলো আপনার বডির ভিতরে, আপনার বাপের বডির ভিতরে, পৃষ্ঠ দেশে জমা হলো। আপনার মাকে সেই বেগুন খাওয়ানো হলো, ফুলকপি খাওয়ানো হলো, আলু খাওয়ানো হলো, আর চতুর্দিককার খাওয়াটার সংমিশ্রণে আপনার রক্তে একটা রক্তের সীমা তৈরি হলো। বন্ধুরা আমার, এই রক্ত সীমা থেকে বন্ধু আপনার বাপের দেহে একটা সুন্দর বডিতে একটা জায়গা অনুষ্ঠান করলো, মাত্র একটা সাদা পানির আবির্ভাব ঘটে গেল। বন্ধুরে, আর সাদা পানির পরিপ্রেক্ষিতে আপনাকে আমাকে দুনিয়াতে আসা হয়েছে। এ মানুষের দল মাত্র এক ফোঁটা পানির দ্বারা আমরা তৈরি মানুষ। আর যে মানুষগুলো আমরা এক ফোঁটা পানির তৈরি আল্লাহ দয়াতে, এই মানুষগুলোর এত অহংকার কেমন করে হয়? রব্বুল আলামিন বলছেন, ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, মুখতালান ফাখুরা। বন্ধুরে আমার, মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করেন। হে আল্লাহর বান্দা, আপনার আব্বার বিয়ে হলো আপনার মায়ের সঙ্গে, এই মাটার সঙ্গে আপনার বিয়ে হয়ে গেল। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। না, না, এখানে বসেন, টেবিল ফাঁকা ফাঁকা লাগছে। জি, এবার আপনার আব্বার সঙ্গে আমার আব্বার সঙ্গে আমার মার বিবাহ হয়ে গেল। মান রাগিবা আন সুন্নাতি ওয়া মান রাগিবা সুন্নাতি ফালাইসা মিন্নি। একটা হাদিসের মারফতে সম্পূর্ণ দোয়া কৌশল করে দিয়ে আমার মাকে আমার আব্বার হাতে তুলে দিল, আপনার মাকে আপনার আব্বার হাতে তুলে দিল। আল্লাহ বলে, বান্দা, পৃথিবীতে একটাই মেশিন আছে, যেই মেশিনের কাছ থেকে বাচ্চা পাওয়া যায়, সেই মেশিনটার নাম হলো বেটি ছেলে, সেই মেশিনটার নাম হলো মহিলা, সেই মেশিনটার নাম হলো মা। বন্ধুরে আমার, এই মার সঙ্গে আব্বার মিশ্রণ শুরু হলো। বন্ধুরে আমার, সেই রাতে আমি আল্লাহ দয়া করে তোমার আব্বার পিঠ থেকে বের করে এক ফোঁটা বীর্যকে তোমার মার রেহেমে দিয়ে দিলাম। আর যখন তোমার মার রেহেমে চলে গেল, তোমার মার রেহেমটা সুন্দর একটা থলে জায়গা, একটা ব্যাগের মতো জায়গা, একটা কভারের মতো জায়গা। তোমার মা তোমার বাপের বীর্যটাকে নিয়ে মুখটা বন্ধ করে দিল। এই আল্লাহর বান্দারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। মুখটা বন্ধ হয়ে গেল। বন্ধুরে আমার, যখন মুখটা বন্ধ হয়ে গেল, রব বলছেন, বান্দা, আমার খেলা চালু হলো, আমি খেলা চালু করে দিলাম। কেমন চালু হলো, কেমন চালু হলো? প্রথম দিন রাত্রে তোমার আব্বার বীর্য এক ফোঁটা তোমার মায়ের রেহেমে চলে গেল। আর ওই বীর্যতে তোমরা কতটি ভাই ছিলে, কতটি বোন ছিলে, তোমরা সেটা অনুভব করতে পারো না। বান্দারে, তোমার বাপের শুক্রাণু, তোমার মায়ের ডিম্বাণু, দুইজনকে মারামারি শুরু করতে বলে দিলাম। হে আল্লাহর বান্দা, পৃথিবীর মানুষ, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। নিয়ামতকে দেখে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর ইবাদত করো। আমি আল্লাহ এই জন্য তোমাদেরকে ইবাদত করতে বলছি বান্দা, আমি হলাম তোমাদের রব, আমাকে ছাড়া অন্য কাউকে যদি রব বলে মেনে নাও, আমি আল্লাহ সহ্য করব না, করব না, করব না।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে প্রেমে ফেলেছে। আমার পাগল মন, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। এবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা বাপ, আপনারা সত্য করে বলুন তো, আমার কথাগুলো স্পষ্ট বোঝা যায় না কেটে যাচ্ছে? আস্তে বলবো, বোঝা যাচ্ছে? আচ্ছা, গ্রামের নাম কি গো? তো হাড় যে ভেঙেছিলে, তো মানুষের না গরুর?
মানুষের।
মানুষের হাড় ভেঙে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলা যাবে এখানে?
না, আলহামদুলিল্লাহ বলি না।
আল্লাহ, তাহলে মানুষের হাড় ভেঙে গ্রামের নাম হাড় ভাঙা, তাই তো? তো বিশাল আকিকা দিয়েছেন গো, মানুষ দিয়ে আকিকা দিয়েছেন, তারপর নাম রেখেছেন হাড় ভাঙা। তো আপনাদের কাছে কথা বলতে তো বেশি ভয় লাগছে গো বাবা, আপনারা কোন হাড় ভেঙে বিদায় দিবেন নাকি আমাকে? সমস্যা। দেখেন, দেখেন, আল্লাহ বলছে, বান্দা, কিছু নিয়ে গবেষণা তোমাকে করতে হবে না, আমার ইবাদত করার জন্য একটাই গবেষণা করলে যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ কি? তো বলছে, তোমার বাপকে আর তোমার মাকে ফাইট লাগালাম, আর তোমার বাপের এক ফোঁটা বীর্য চলে গেল তোমার মায়ের রেহেমে, মুখটা বন্ধ হয়ে গেল। ওখানে একসঙ্গে তোমরা 60 কোটি ভাই বোন তোমার মার সে আন্ডারগ্রাউন্ডে, তোমার মার সে ব্যাগের ভিতরে, রেহেমের ভিতরে 60 কোটি ভাই বোন যুদ্ধ চালু করে দিলে, মারামারি শুরু করে দিলে। তোমার বাপের ডিম্বাণু, তোমার বাপের মায়ের ডিম্বাণু, তোমার বাপের শুক্রাণু, দুই শ্রেণীর বিপক্ষ লড়াই শুরু হয়ে গেল। লড়াই চলতে থাকে, লড়াই চলতে থাকে, লড়াই চলতে থাকে। বান্দারে, ও ইমদাদুল বান্দা, ও আব্দুর রহমান মাস্টার, ও আব্দুল সাত্তার মাস্টার, তুমি কান খুলে শোনো নাও। লড়াই চলে যায়, চলে যায়, চলে যায়, চলে যায়। 40 দিন ভিতরে তোমার মার পেটে লড়াই চললো। তোমার 60 কোটি ভাই বোন লড়াই করতে করতে আমি আল্লাহ তোমাকে জিতিয়ে দিলাম, তোমাকে আল্লাহ আমি জিতিয়ে দিলাম। আর তোমাকে জিতিয়ে দিয়ে 40 দিনের পরিবর্তন করে ওই জিতা মানুষটা তুমি একটা গোস্তের টুকরায় পরিণত হয়ে গেলে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আপনাকে আল্লাহ মানুষ বানিয়ে দিল। অনেক কথা, অনেক কথা, অনেক কথা। আল্লাহ যখন মানুষ বানাতে আরম্ভ করলেন, সুন্দর মাথা দিলেন, সুন্দর চোখ দিলেন, সুন্দর কান দিলেন, সুন্দর মুখ দিলেন, সুন্দর দিল দিলেন। বন্ধুরে আমার, সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর আল্লাহ বলছেন, বান্দা, আমি তোমাকে ছেড়ে দিলাম, যা। মন চাইলে তো রবকে আল্লাহ বলে মানিস, আর মন না চাইলে তো রবকে আল্লাহ বলে মানিস না। কিন্তু শুনে নে, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে আসতেই হবে, আর জীবনের সব হিসাব তোমাকে দিতেই হবে। টেনশন হবে না, হবে না, হবে না। মিডিলে থামবেন না, আবার বন্দে ভারত চলছে বাপ।
আসসালামু আলাইকুম।